এখন আমরা দিয়াবাড়ি আসছি। এই যে দিয়াবাড়ি কাছাকাছি, এই যে মেট্রো রেল দিয়াবাড়ির। কি সুন্দর দিয়াবাড়ি মেট্রো রেল এদিক দিয়ে। আমরা এখন দিয়াবাড়ি মেট্রো রেলের রাস্তার নিচে দেওয়া যাচ্ছি। বেশ জায়গাটা অনেক ভালোই, খুব সুন্দর। আমরা রাতে আসছি, এই জন্য তেমন জিনিস আপনাদের দেখাতে পারবো না। দিনের বেলা হলে সুন্দর জায়গাটা, বিকেলে অনেক ভালো লোক টোক আসে। ড্রাইভার আমার মামা, বড় মামা ভাগ্না, তার সাথে আমি আছি।
বন্ধ দাও।
রাতের বেলা ঘুরতে খুব ভালোই লাগে, রাস্তাঘাটে জ্যামজট কম থাকে, গাড়ি ঘোড়া কম, ঘোরাফেরা খুব ভালোই লাগে। কিন্তু
যে রাস্তা ভাঙ্গা, এই যে এখানে একটা শোরুম আছে, ওই শোরুমে গাড়ি দেখতে এসে।
ওই যে শোরুম দাদা রাস্তা এমনি দিয়াবাড়ির রাস্তাগুলো একটু ভাঙ্গাচোরা, কিন্তু পরিবেশটা খুব ভালোই, সোজা বরাবর।
ওইটা না চিনি চিনি।
এখান দিয়ে যে রাস্তাঘাট ভালো, এখানে যে বাগান টাগান আছে, এখানে মানুষ বিকালবেলা ঘুরতে আসে। আমরা আজকে সন্ধ্যায় হঠাৎ করে আসলাম, এই জন্য মানে ততটা লোক টোক নাই, শুধু গাড়ি রাস্তার মধ্যে। আমরা ভুল করে অন্য রাস্তায় চলে গেছিলাম, আবার গাড়িটা ব্যাগ দিয়ে আবার সোজা রাস্তা যাচ্ছে।
এই যে এই যে রাস্তা আছে।
এই যে কি সুন্দর ফুলের বাগান, এখানে বিভিন্ন ফুল গাছগাছালি পাওয়া যায়। এখানে সবাই ক্রয় করতে আসে বিকালবেলা। এখন সন্ধ্যা হয়েছে, এই জন্য কেউ নাই, সব দোকানপাট বন্ধ। সুন্দর রাস্তা। আমরা এতক্ষণ ভুল রাস্তায় গেছিলাম, এখন সোজা রাস্তায় এসে রাস্তা ভুল করে অন্য রাস্তায় চলে গেলাম। ওই যে মেট্রো রেল লাইনের রাস্তা, স্টেশন ওই যে দেখা যাচ্ছে। এখন রাত করে ততটা দেখা যাবে না।
সোজাই তো না?
হ্যাঁ, সোজা বরাবর একবারে সোজা যাবে।
হ্যাঁ, কোন দিকে?
ভিডিও করে দিই, দেখো।
আর কি।
ও এদিকে চান চান।
এবার সঠিক রাস্তায়।
এখন আমরা নবীনগর যাওয়ার সঠিক রাস্তা পেলাম। এখন আমরা সোজা বরাবর চলে যাব। এখানে একটা ব্রিজ আছে সুন্দর, এই যে দিয়াবাড়ির মধ্যে, এবং পাশে হলো অ্যাপার্টমেন্ট আছে, বাসা ভাড়া এখানে দেওয়া হয় সরকারিভাবে। এই যে কি সুন্দর, আহ কি বাতি ঝিকমিক সুন্দরই দেখা যায় দেখ।
সুন্দর তো সুন্দরই লাগবে।
হ্যাঁ, রাতের দৃশ্যটা অনেক সুন্দর, ভালোই লাগলো আমার কাছে, ও ভালো অনুভব করলাম। যাক, বোনের বাড়ি যাওয়ার একটা আনন্দ অন্যরকম পেলাম আজকে।
তাও আবার ভাগিনার সাথে।
আমার ভাগনার সাথে সে গাড়িটা আমার নিয়ে আসলো এয়ারপোর্ট থেকে, ভালোই মজা হলো। সবচেয়ে বাড়ির আলো বাতি দিয়ে সবচেয়ে আমার কাছে ভালো লাগলো, চিকিমিকি করছে বাতিগুলা। আপনারা দেখলেও ভালো লাগবে আপনার কাছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং সোজা বরাবর যাও।
চেঞ্জ করে বয়ে থাকো।
চুপ করে বসে থাকুমু। একবার আমার শ্বশুরে নিয়ে ডেঙ্গু জ্বরে নিয়ে নামে গেছিলাম সবাই, রাস্তায় রাত বাজে 12টা, তখন গেছিলাম। মাইরে, তখন শীতের দিন। এই যে আমরা সঠিক রাস্তায় এখন চলে আসলাম। ই দিয়া যাবি, এই বিরুলিয়া ভিতর দিয়া নাকি গাবতলি দিয়া যাবি?
কি দিয়ে? বিরুলিয়া, বিরুলিয়ার ভিতর দিয়ে।
এখন আমরা বিরুলিয়ার ভিতর দিয়ে চলে যাব আমাদের
গাবতলি অত ঘোরার সময় নেই।
গন্তব্য স্থানে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায়। আল্লাহ হাফেজ।
কি এর বিদায়, আল্লাহ হাফেজ।